হয়ে দিছি, রাখো রাখো, খুশি হয়ে দিছি পাগল, খুশি হয়ে দিছি, রাখো। দোয়া করো আমাদের জন্য, ঠিক আছে? সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছো? তোমার নাম কি? হৃদয়। ও আচ্ছা, আমাদের এক গ্লাস শরবত খাওয়ানো যাবে? তো আমার কাছে তো টাকা নাই, খাওয়াবা? লস হইবে না তোমার? লস হইবে না তোমার? হ্যাঁ, আচ্ছা, তাইলে আমাদের 2 গ্লাস দাও। খান, এটাও খান। আচ্ছা হৃদয়, তোমার এই ব্যবসা কতদিন হয়েছে? এই ব্যবসা কতদিন হয়েছে?
বহুত দিন হয়েছে।
বহুত দিন। আচ্ছা, লেখাপড়া করো নাকি এই কেজি করো শুধু?
এই কাজে করে।
এই কেজি। বাসা কোন জায়গায়?
বাসায়।
এই সামনেই। ও, তুমি লেখাপড়া করো না? না, শুধু এই ব্যবসাই করো। সারাদিন কয় টাকা হয় বিক্রি করে?
এই 1000।
1000। কখন নামো? কখন কখন নামছিলে আজকে?
8টার দিকে।
8টার দিকে। ও আচ্ছা। কয় ভাই বোন তোমরা? 3 ভাই। 3 ভাই বোন শুধু? ও, তোমার আব্বু কি করে? জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হৃদয়, হৃদয়, আসলে আমরা তোমার মানবতা দেখলাম, অনেক ভালো লাগলো। তোমার মনটা অনেক বড়, দোয়া করি তোমার ব্যবসায় বরকত হোক, ঠিক আছে? তোমার জন্য দোয়া করি। হৃদয়, আমাদের এখানে কয় টাকা হয়েছে? 10 টাকা। আচ্ছা হৃদয়, তুমি নিয়মিত এখানেই বসো, আর কোথাও যাও না? বাসায় কখন যাবা? রাত্র 10টায়? ও এইটা রাখো, নাও, এটা তুমি সব রাইখে দাও। না না, এটা রাখো, এই যে এই না হৃদয়, রাখো রাখো, এটা তোমার খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি, রাখো রাখো, খুশি হয়ে দিছি পাগল, খুশি হয়ে দিছি, রাখো। দোয়া করো আমাদের জন্য, ঠিক আছে?